দেশের শীর্ষস্থানীয় ইস্পাত শিল্প প্রতিষ্ঠান KSRM awards for future architects best under graduate thesis 2023-24 পাচ্ছেন তিনজন মেধাবী ও তরুণ ভবিষ্যৎ স্থপতি। আগামী রবিবার বিজয়ীদের হাতে এ পুরস্কার তুলে দেওয়া হবে। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে institute of architects Bangladesh IAB সেন্টারে আয়োজিত এ সংবাদ সম্মেলনে তথ্য জানানো হয়। আয়োজকরা জানান, ষষ্ঠবারের মতো এ পুরস্কার দেওয়া হচ্ছে। এবার দেশের 15টি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে মোট 44টি থিসিস প্রকল্প জমা পড়ে। এগুলো থেকে বিজয়ী তিনটিকে পুরস্কৃত করা হবে। প্রথম পুরস্কার হিসেবে থাকছে 1 লাখ টাকার চেক, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার হিসেবে থাকছে যথাক্রমে 75,000 ও 50,000 টাকার চেক। এছাড়া থাকছে প্রত্যেক বিজয়ীর জন্য সম্মাননা স্মারক।